ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলায় মাদকবিরোধী ব্যাডমিন্টন খেলা অনুষ্ঠিত। তথ্য ভিডিওচিত্রে ঢাকা বিভাগীয় ব্যুরো প্রধান মোহাম্মদ মাজেদুল ইসলাম। ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলায় মাদকবিরোধী ব্যাডমিন্টন খেলা অনুষ্ঠিত হয়েছে। যুব সমাজকে খেলাধুলায় আকৃষ্ট করে মাদকের ভয়াল থাবা থেকে মুক্ত করার জন্য এ ব্যাডমিন্টন খেলার আয়োজন করা হয়। ছাত্র ও যুব সমাজই পারে সমাজ ও দেশকে সঠিক পথে পরিচালনা করার। এলাকায় যুব সমাজ ও প্রবাসী ভাইদের অর্থায়নে এ খেলার আয়োজন করা হয়। অত্যন্ত চমকপ্রদ ও মনোমুগ্ধকর খেলা উপহার দিয়েছেন আটটি টিমের খেলোয়াড়বৃন্দরা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Kuddus master, guest of honour হিসেবে উপস্থিত ছিলেন Reporter Bangla টিভির প্রকল্প পরিচালক জনাব লুৎফর রহমান সেতু। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জনাব মোসলেম দেওয়ান, জাহাঙ্গীর শিকদার, শাহেদ আলী আল চিশতি, বাবু নয়ন কুমার রায়, আব্দুল হালিম সবুজ, কাজী ইউসুফ, হাসান পোদ্দার, আজহারুল ইসলাম, মোজাফফর হোসেন, রাজিবুল ইসলাম রাজু। খেলা পরিচালনা করেন শাহ আলম ও ইউসুফ রানা। সভাপতিত্ব করেন গফুর মাতবর।